জমি তোদের, ফসল আমাদের, প্রতিবাদ করলেই বেধড়ক মারধর, ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনা যাচ্ছে বাংলাদেশি সংখ্যালঘুদের। প্রভু চিন্ময়ের জামিন মামলা শুনানি পিছিয়ে গেল বাংলাদেশে, আন্দোলনের ডাক সনাতনীদের। ঘোজাডাঙ্গা সীমান্তে জানিয়ে গেলেন বাংলাদেশিরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা সীমান্ত এশিয়ার বৃহত্তম দ্বিতীয় বন্দর, যেখানে প্রতিদিন প্রায় 1100 থেকে 1200 পর্যটক সাধারণ নাগরিক ভারতে আসতো, কেউ ঘুরতে আবার কেউ চিকিৎসার জন্য। এখন সেখানে এক দুজন পর্যটক আসছে, তারা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন। বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা গাইন পরিবারের সদস্যরা আক্রান্ত সন্দীপ কুমার গাইন বলেন, জমিতে ফসল করলে হুমকি দিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা, জমি তোদের ফসল আমাদের, প্রতিবাদ করলে এলোপাতাড়ি মারধর। প্রভু চিন্ময় দাসের শুনানি মামলা আগামী 2025 সালের 2রা জানুয়ারি বলছেন একজন সনাতনীকে ডেকেছে, তাকে আইনি পরিষেবা তো দূরের কথা, মানসিক ও শারীরিক নির্যাতন চালাচ্ছে। আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি, আমাদের মারধর করছে, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এসে বাড়িতে ভাঙচুর চালাচ্ছে, লুটপাট করে সর্বস্ব নিয়ে চলে যাচ্ছে। মারধর করার ফলে জ্বর এসে গেছে, পরিবারকে বাঁচাতে রাত পাহারা দিতে হচ্ছে, সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার চলছে। আমরা চাই প্রভুর মুক্তি, পাশাপাশি সে দেশে আমাদের সুরক্ষা দিক। প্রতিটা মিনিট ঘন্টা ভয় বিভীষিকার মধ্যে যাচ্ছে, চোখে মুখে আতঙ্কের ছাপ, কখন কি হয়। আন্দোলন আমরা করব বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত চিন্ময় প্রভুর মুক্তি না হবে।
আমরা তো আতঙ্কের ভিতরে আছি। চিন্ময় প্রভু যাতে করে জামিন হয় আমরা সেটাই চাই।
কেন?
চিন্ময় প্রভু আমাদের হিন্দুদের একজন প্রভু, সে আমাদের ইসকনের সে প্রভু, আমরা তার মানি গণি, সে আমাদের সনাতনীর একজন প্রধান, এই জন্যে তার আমরা অতি দ্রুত জামিন চাই।
হ্যাঁ,
যদি তার জামিন না হয় আপনারা কি করবেন?
এখন আমরা হলাম সংখ্যালঘু, আমার কোথার কোনো দাম নেই, আমার কোথার কোনো দাম নেই।
আন্দোলন চলছে। হ্যাঁ,
আর আমরা এমনও কিছু করতে পারবো না যে ওদের গায়ে লাঠি মারবো,
আপনাদের মারধর দিচ্ছে?
মারধর দিচ্ছে।
কীভাবে মারছে ওরা?
এই একালি জমি যদি মনে করো যে ওদের ইচ্ছা মতো ওরা রোবে, ইচ্ছা মতো ধান কাটবে, ইচ্ছা মতো সব কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার যদি তাতে বাধা দিতে যাও তা ওই
কী দিয়ে মারছে? লাঠি?
লাঠি দিয়ে মারা লাগে না, এমনি বা হাত দিয়ে আর বেশি বড় বড় কথা বলা, বিভিন্ন রকম হুমকি দেওয়া। আমরা ওই সময় আষাঢ় মাসে জমি রুলাম, বললো যে তোরা ধান লাগাতিস লাগা, লাগাতিস তোরাই লাগা, ধান আমাদের।
হ্যাঁ,
বড় বড় হুমকির কথা সব,
না হলে কথা বলতে গেলে মার।
কথা বলতে গেলে মার।
কজন মিলে মারছে?
মেয়াদ এখনও শেষ হয়নি, তারপরে যেতে হচ্ছে, কারণ বাংলাদেশে তো অনেক গণ্ডগোল হচ্ছে, দেশে মা বোন বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, তাদের কী অবস্থা আছে, তারা মন তো ব্যস্ত হয়েছে। ভিসার এখনও মেয়াদ আছে আমার, হ্যাঁ, তারপর আমি যাচ্ছি, কারণ মন ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, আর শুনছিলাম বর্ডার সিল হয়ে যাবে, সিল হয়ে গেলে যাওয়া আসাটা হবে না, হ্যাঁ, এই কারণে দ্রুত চলে যাচ্ছে।
বাংলাদেশ।
বাংলাদেশে দেখা যায় দলীয় কন্দল, হ্যাঁ, বিভিন্ন দলের হুমকি, তারপরে আন্দোলন হচ্ছে, মহারাজ চিন্ময় প্রভুর আটক করেছে, উনি তো একজন ভালো ব্যক্তি, ভালো মানুষ, মহা মনি ঋষি, মহা ঋষি, কিন্তু ওনার আটক করেছে, এর জন্য আমরাও খুব দুঃখিত। হ্যাঁ, একজন সাধক মানুষের এভাবে আটক করা ভালো না। হ্যাঁ, এর জন্য আমরা খুব দুঃখিত। এই জন্য আমরা দেশে চলে যাচ্ছি। হ্যাঁ, এবং বর্ডারটা সিল হয়ে যাবে, হঠাৎ করে যদি সিল হয়ে যায় আমাদের দেশে ঢোকাও খুব সমস্যা হয়ে যাবে, সেই সমস্যার কারণে আমরা চলে যাচ্ছি।
ওপারে কি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে? কীভাবে, কীরকম অত্যাচার হচ্ছে?
অত্যাচার হচ্ছে, বিভিন্ন এলাকায় অত্যাচার হচ্ছে, চুরি হচ্ছে, মারামারি হচ্ছে, খুন জখমও হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন কারণে আমাদের মনটা হিন্দুদের এখন তো বর্তমান তো হিন্দুদের উপরে, সংখ্যালঘুর উপরে সব প্রভাবগুলো বেশি হচ্ছে।
শুধু কি হিন্দুদের উপর হচ্ছে? বাড়ি হয়তো ভাঙচুর করছিলেন বলছি।
বাড়িঘর ভাঙচুর হচ্ছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, মারধরও দিচ্ছে।
মারধর দিচ্ছে? আপনাদের মেরেছে?
আমি তো দেশে ভারতে ছিলাম, হ্যাঁ, আমি তো ভারতে ছিলাম, কিন্তু আমাদের আশপাশ বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে, মারামারি হচ্ছে, মারধর হচ্ছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? ছাত্র।
দেশে শান্তি ফিরে আসুক, দেশে শান্তি হোক, এইভাবে একটা শান্তিপূর্ণভাবে বসবাস করব। কিন্তু সেখানে তো অশান্তি, হ্যাঁ, সেখানে তো আমরা থাকবো কী করে? হ্যাঁ।